গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম স্নান করে নিচে চলে এসেছি, যাবো দোকানে। দোকানে যাবো, দেখি একটু রুটি পাই কি। রুটি মানে পাউরুটি, অনেকদিন খাওয়া না তো, পেলে তাহলে নিয়ে আসবে, সে চা দিয়ে খাবো একটু। ইচ্ছা করছে আজকে যেন, তো নিজের ইচ্ছাটা পূরণ করি নাকি, মনে যেটা চাইবে সেটা করতেই হবে, সোজা কথা। চলে যাই দোকান থেকে আসি আগে। দোকান এখন খোলা আছে কি তাই দেখি, ওই তো আছে। চারিদিকে শুধু দেখো কাদা কাদা জল, কি অবস্থা বর্ষায় যা হয়, এত জল জমতো না, রাস্তাটা খারাপ হয়েছে, কি অবস্থা হয়ে গেছে রাস্তার। ইস, এই দোকান বন্ধ, তো আসলাম এই দোকানে, ওরা অনেক বাড়িতে নেই। তো চলে আসলাম দোকান থেকে। এই বদমাশি করছিস? এই যে রুটি, দুটো লাড্ডু নিয়েছি আর কলা এক ছড়া। তো কলা আজকে খাওয়া যায় না অবশ্য, দুদিন দেরি আছে খেতে। এই যে আম কেটে নিয়েছি, আম তো আম কেটে বিট লবণ মাখিয়ে নিয়েছি, সুন্দর হয়েছে আমগুলো এখন খেতে। তো খেয়ে নিই দেখি। তো এই যে চা নিয়ে চলে এসেছি, 2 কাপ চা। তো যাবো, সে আর হলো না, কেন সোনা বাড়িতে নেই, মৌসুমীদির শরীর খারাপ। দেখি সোনা কখন আসে। খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, কাল রাতে ঘুম হয়নি, কেন কি জানি ওরকমই হয়, যেদিন দেখালো ঘুমই হয় না একদম, সারা রাত জেগে বসে থাকি, কিছু করার নেই। আর সবসময় ওষুধ খেতেও ভালো লাগে না আমার, ওই জন্য আর তখন কটা বাজে, 4টে কি 5টা ওরকম, তাই ঘুমিয়েছি। উঠেছি একটু দেরি করেই, 8:30 টাটার দিকে। ঠিক আছে চলো দেখি সোনা কখন আসে, তারপরে বেরোবো আমরা ঘুরতে। রথ মনে ততক্ষণ চলে যাবে, আমাদের থেকে রথ চলে যাবে। আর ঠিক আছে যাচ্ছি আস্তে আস্তে, তাই না? চলো রাস্তা থেকে ঘুরে আসি। আমিও আসলাম এই মাঠের দিকে একটুখানি, ঘুম থেকে উঠে, ঘুমায় তো নেই, একটুখানি ঘুমিয়েছি। আসলাম এই মাঠের দিকে, এই মাঠটাই এই সেই জঙ্গল ছিল না বাঁশগাছের ইয়া, সেখানে তো বিক্রি হয়ে গেছে। তা সব একদম জায়গা কিনেছে, কিনে সব সবজি টবজি গাছপালা সব লাগিয়েছে, বেশ সুন্দর, ফাঁকা হয়ে গেছে এখানটায়।
কোথায় হয়েছে বলু, কি বলবো, আমি তো ভেবেছিলাম নিজেই ভিডিও করবো, কেন দেখে নিয়েছি সেই ওর ইয়েটা।
ও
মোবাইলে সব দেখে নিয়েছি।
আচ্ছা,
আমি যেটা দেখে আমি নিজেই করবো।
আমাদের এখন এই রাস্তার সামনে তাই কি জল জমেছে জানিস?
ওইটাই তো হয়েছে।
হ্যাঁ, তো রাস্তা দিয়ে ঘুরে এসে দু কাপ চা নিয়ে নিলাম। রথ তো আসলো না, চলে আসলাম বাড়িতে। কি আর করা যাবে। এই যে কি বলে এটাকে, পাঁপড় ভাজা খাও।
আমরা রাত যাবো। হ্যাঁ,
আমরা রাতে যাবো ঘুরতে, এমনি রথ দেখি আর না দেখি এমনি ঘুরে আসবো। এই যে এটা শরীর খারাপ, ওর জন্য যায়নি।
আমি নখ খাচ্ছি,
নখ খা খা খা, নখ খা, খা, খাবি খাবি?
হ্যাঁ যা দেখবে আমি নখ খাচ্ছি, নখ খা, খাই না।
হ্যাঁ, তাই এটাকে তুই যায় কি করে একা একা, শোনা পাই নেই, থাক একসঙ্গে যাবো। তো চা খেয়ে নিই।
আজকে ভালো আছে না, আজকে ভালো আছে।
হ্যাঁ, আজকে কি এই মাসটাই ভালো আছে।
ওষুধ খেয়ে, ওষুধ খেয়ে,
ওষুধটা খেয়ে, ওষুধটা খুব ভালো।
ওষুধটা খুব ভালো, যাদের যাদের পেটে ব্যথা হয় তারাও খেতে পারবে, তাই না?
ভালো, ওষুধটা খুব ভালো, সত্যিই তাই। ওর যা হয় তার থেকে অনেক ভালো আছে। যার হয় সে বোঝে ব্যথা, ব্যথা অনেক বোঝে।
বলছি একটু গরম জল করে দিয়ে না, আর দিয়ে গেল।
তাই মনে হচ্ছে সোনা আসবে বলে 8টার সময় তো আসো দেখি, আসলে যদি আবার বৃষ্টি না হয় তাহলে বেরোবো, না হলে গেল ব্যাস রথ দেখা সোজা রাত হয়ে গেল। এবার উল্টো রাতে যদি আবার ইয়ে হয়, শুকনো যদি হয় তাহলে আবার বাদে টোটো করে ঘুরিয়ে নিয়ে আসবো।
হ্যাঁ, রত্না দেখি পাঁপড় ভাজা খাবো, আমাদের বাড়িতে পাঁপড় আছে।
চলো চা খেয়ে, চা খেয়ে ঠান্ডা হয়ে যাচ্ছে। তো সন্ধ্যার পরে চা খেয়ে গল্প করতে করতে মৌসুমী আমি বসেছিলাম অনেকক্ষণ। তা দুষ্টু আসলো মেলার থেকে, জিলিপি নিয়ে আসলো, দিল। আমাদের মেলায় যাওয়া হলো না, কেন সোনা এখনও বাড়িতে আসেনি। এখন বাজে প্রায় 11টা বাজতে যায়, এখনও বাড়িতেই আসেনি। তাই মনে হচ্ছে একটু আটা মাখাই রুটি করে ফেলি, কেন এসে আবার বসে থাকবে, ওদের রুটিটা করা কমপ্লিট থাক, আসলে খাবে দাবে শুয়ে পড়বে, সারাদিন খেটে আসছে। চলো তাহলে আটাটা মাখিয়ে নিই। আর এদিকে সব কাজ আমার সারা হয়ে গেছে একদম, যা ছিল বাসন কুসন একদম সেগুলো মেজে ঘষে একবারে পরিষ্কার করে নিয়েছি। শুধু আটাটা মাখাবো, রুটি করবো। আর খাওয়ার জন্য কলা আছে, আম আছে, তারপর মিষ্টি আছে, এইসব দিয়ে খেয়ে নেবে রাত্রেবেলায়। তো এই যে বাসন এখানে মেজে উপর করে দিয়েছি, যে কটা বাসন ছিল এখানে। তো এখানে আটা নিয়ে বসে পড়েছি, এবার মাখবো। এই অবস্থা দেখা একটু, মার ঘাড়ে ছাড়া ও বসতে পারে না। তো চলে আসলাম প্রতিদিনের মতো একদম খাওয়া দাওয়া করে স্নান করে ঘরে বিছানা ঝেড়ে নিলাম, বিছানা ছাড়া রেডি। এইবার আমার কাজ করার পালা।
ও সেদিন হাট থেকে যে নাইটিগুলো নিয়েছিলাম সে নাইটিগুলো তোমার দেখানোই হয়নি, তো মনে করছি দেখাই এখন বসে থেকে নাইটিগুলো থেকে। দেখো কি সুন্দর সুন্দর নাইটি কত কম দামে পেয়েছে। তো এই দেখো এতগুলো নাইটি, দুটো, তিনটে, এই দুটো, এই একটা, এই একটা, এই একটা, কতগুলো হলো তো? তিনটে, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আটটা নাইটি, আটটা নাকি 4, 5, 6, 7, 8, হ্যাঁ আটটা নাইটি, বুঝেছো? বা খুলে দেখাচ্ছি, দেখো কি সুন্দর প্রিন্টগুলো। আর কত করে হতে পারে কমেন্ট করে জানিও আমাকে, আন্দাজ কত করে হতে পারে। তো দেখো এক এক করে নাইটিগুলো দেখাচ্ছি, কোনটা কেমন হয়েছে বলবো। ফার্স্ট কোনটা দেখাই, এই একটা খুলে দেখাচ্ছি, দেখো এই দেখো কেমন হয়েছে প্রিন্টগুলো, দেখেও দেখেও বলছি জানিও। এই একটা নাইটিগুলো তো আমার একদম দারুণ, খুব সুন্দর, যেমন কাপড় দামটাও কম অবশ্য। আমি তো নাইটি পরি, ওই জন্য গেলাম যখন একসঙ্গে নিয়ে আসলাম কতগুলো। টিনা পরতে পারবে, আমি মৌসুমি তিনজনা মিলে। এই দেখো, বুঝতে পারছি কিনা জানি না, দারুণ দারুণ। টিনা যে নাইটিগুলো নিয়ে গেছে বললো মা মোটা মোটা নাইটি তো ওই জন্য পরতে পারছি না। এই দেখো ঝটপট করে দেখাই, হ্যাঁ এই একটা, এই একটা, এই দেখো দারুণ দারুণ নাইটি, নাইটি সেল হবে, সেল বুঝছো, নাইটি সেল দেওয়া হবে।
এই দেখো নাইটিগুলো, প্রত্যেকটা নাইটি দারুণ দারুণ নাইটি, তাই তো? কেমন হয়েছে কমেন্ট করে জানিও, আর কত দাম হতে পারে বলো, যার যেমন আন্দাজ সে তেমন বলবে, তাই না? নাইটিগুলো খুলে যেন আরও ভালো লাগছে, দারুণ আছে, দারুণ। দেখো কি সুন্দর লাগছে দেখতে। কার কোনটা ভালো লেগেছে বলো। দেখো বাইরে সব গুছিয়ে ঠিক আছে, সব কমপ্লিট একদম। চল তাহলে এবার ঘরে যাই, আমার ভিডিওটা কমপ্লিট করি, এডিট করি, অনেক কাজ এখনো। এখন বাজে 12:30। চল তাহলে আর বেশি বড় করলাম না ভিডিওটা, কেন রথেও গেলাম না, রথ দেখতেও পেলাম না, কিছু করার নেই, কপালে না থাকলে যা হয়। দেখি উল্টো রথে যদি হয় তা হবে, সোজা না দেখি উল্টো তো দেখতে পারবো। যদি হয় ভাগ্যে যদি থাকে তাহলে হবে, না হলে হবে না। ভাগ্য তো কেউ পাল্টাতে পারবে না, আমার যা ভাগ্যে আছে সেটাই আমার হবে, তাহলে কিছু করার নেই। ঠিক আছে, রাত বেশি জ্ঞান দিয়ে ফেলছি না, বেশি জ্ঞান দেওয়া উচিত না। ভিডিওটা রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata.